মাত্র 15 থেকে 20 দিনে ইতালির ভিসা করার সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও হতে যাচ্ছে তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো পাবেন, কখন কোন দেশের ভিসা রেশিওটা ভালো, কখন কোন দেশ ভিসা হচ্ছে, এবং 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা প্রবাস পাঠাবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়, যে আসলে মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে কি ইতালি ভিসা করা পসিবল কিনা। তাদের ক্ষেত্রে আমি বলবো ইয়েস, অবশ্যই পসিবল। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখলে বুঝবেন ইনশাল্লাহ। মাত্র 15 থেকে 20 দিনে আমরা যেভাবে আপনার ইটালির ভিসাটা করে দিতে পারবো বা যেভাবে করব। অনেকের স্বপ্ন রয়েছে যে মূলত সেনজিং ভিসা করবেন, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। যে আজকের যে আলোচনাটা মাত্র 15 থেকে 20 দিনের ভিতরে আপনি বাংলাদেশের যেই প্রক্রিয়ার মাধ্যমে সেনজিংয়ের ভিসা আপনি করতে পারবেন, ইতালি আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন, সেটা হচ্ছে আমরা যেটা করব, আমরা হচ্ছে লাটভিয়ার ভিসা আপনাকে করে দিব। লাটভিয়ার ভিসা যদি এটা সেনজিং কান্ট্রি, অর্থাৎ একটি ভিসা দিয়ে কিন্তু আপনি 27 থেকে 29টি দেশ আপনি যেতে পারবেন কোনো ধরনের কোনো ইস্যু ছাড়াই। তো এটা এবং এর বাইরেও তো আমি যেটা জানাবো যে আসলে এটা সেনজিংয়ের ক্ষেত্রে এখানে কিন্তু অনেক ইজি এবং ব্যাংক ব্যালেন্স মোটামুটি কম বা ডকুমেন্ট এবং ভিসা রেশিওটা অনেক ভালো। সুতরাং আপনি এখানে কিন্তু একটা অ্যাপ্লাই করতে পারেন যদি আপনার সেনজিং যাওয়ার স্বপ্ন থাকে। এবং এই মুহূর্তে বর্তমান সময়টা যারা অল্প সময়ের মধ্যে এবং অল্প টাকার মধ্যে ইতালি ভ্রমণ করতে চাচ্ছেন প্রত্যেকের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো যেটা বলবো আমি যে আসলে কয়েকটা দেশ, যাদের কয়েকটা দেশ ভিজিট করা আছে কিন্তু সেই স্বপ্ন হয়তো বা এখনো পর্যন্ত পূরণ করতে পারছেন না, অথবা বারবার ভিসা জমা দিয়েও আপনি রিজেক্ট খেয়ে যাচ্ছেন, that means হচ্ছে রিফিউজ হচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো এই মুহূর্তে লাটভিয়ার কিন্তু ব্যাপক সুযোগ রয়েছে। সেখানকার দিক সব কিছু মিলেই কিন্তু আপনি এই লাটভিয়ার ভিসাটা করতে পারেন। এবং লাটভিয়া যদি আপনি ভিসাটা করেন সেক্ষেত্রে কিন্তু ইতালি বা অন্যান্য দেশেও আপনি যেতে পারবেন, সেনজিংয়ের যে কোনো দেশ। এখানে আপনারা জানেন যে এখানে অনেকে ট্রাই করে থাকেন যে বাংলাদেশ থেকে মূলত ইটালির ভিসা, ভিজিট ভিসা অনেকে অ্যাপ্লাই করে থাকেন, sponsor, agriculture, family, business visa নানান ক্যাটাগরিতে দেশের ক্ষেত্রে থাকতে পারে। তো সার্বিক সব দিক মিলিয়ে কিন্তু ইটালির ভিসা রেশিওটা কিন্তু আসলে যে খুব ভালো তা কিন্তু আপনি বলতে পারবেন না, অথবা কোনো এজেন্সি বা কোনো মাধ্যম বা কেউই বলতে পারবে না। চাইলে ইটালির জন্য আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, বাট আমার পরামর্শ বা আমার সাজেশন থাকবে লাটভিয়াতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং আরও একটা বিষয় আমাকে জানাতে হবে, সেটা হচ্ছে আপনি সব ডকুমেন্ট যদি আমাদের কাছে নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু আমরা দেখে বুঝে আমরা আপনাকে জানাতে পারবো যে আসলে আপনার জন্য কোনটা বেনিফিটেড হবে এবং কোন দেশটা আসলে আপনার জন্য ভালো। কারণ আপনারা জানেন যে সেনজিং ভিসা যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্টের উপরে এটা ডিপেন্ড করবে। তো That means হচ্ছে আপনার যেটা করতে হবে যে সব ডকুমেন্ট যদি আপনার ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা বলবো যে আপনি এই দেশের ভিসাটা করেন। এবং যাদের স্পেশালি ট্যাক্স রিটার্নটা ঠিকঠাক থাকবে তাদের ক্ষেত্রে আমরা বলবো যে অবশ্যই আপনি জাপান ভিসা করতে পারেন। জাপান ভিসা যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সেনজিংও পেয়ে যাবেন স্মুথলি, কোনো ধরনের কোনো ইস্যু নেই। তো এই ইতিপূর্বে আপনারা অনেকেই ইটালির জন্য ফার্স্ট টাইম অ্যাপ্লাই করতে চেয়েছেন এবং অনেকে অ্যাপ্লাই করেছেন বা অনেকে বারবার দিয়েও কিন্তু ইটালির ভিসাটা পাচ্ছে না। তারপরেও আমরা তাকে পরামর্শ দিয়েছিলাম যে লাটভিয়া অথবা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন, কিন্তু লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করেছে, সে তার ভিসা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে ইনশাল্লাহ। এবং সেটা দিয়ে তিনি কিন্তু অনেক দেশ এন্ট্রি করেছে এবং তিনি ভিজিট করেছে। হয়তোবা আপনি কাজের জন্য অনেকে যাচ্ছে, অনেকে কাজের জন্য যাচ্ছে না, এটাও কোনো বিষয় না, আপনি চাইলে যেতে পারেন। এবং এখন আমি বেশ কিছু পয়েন্ট নিয়ে কথা বলবো যে আসলে এটা কেন বেনিফিটেড হবে। বাংলাদেশ থেকে সরাসরি ইটালির ভিসা নেওয়া কিন্তু অনেক কঠিন। লাটভিয়া ভিসা নিয়ে মাত্র 15 থেকে 20 দিনের সেনজিংয়ে যেতে পারবেন। লাটভিয়া ভিসার প্রসেসিং সময় মাত্র 8 থেকে 10 দিনের মধ্যে আপনি ফলাফল নিশ্চিত হবে। Professional document, bank balance, tax return, বিবাহ সনদ, আবেদনপত্র অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে, মানে এইগুলা লাগবে। প্রাথমিক এন্ট্রি কিন্তু অবশ্যই আপনাকে লাটভিয়াতে দিতে হবে। লাটভিয়া বা আপনি যেই দেশের ভিসাটা করবেন মূলত, বা যেই দেশ থেকে ভিসাটা ইস্যু হবে সেই দেশে এন্ট্রি হয়ে এরপর আপনি চাইলে ইটালি বা অন্যান্য দেশগুলো, আপনি স্বপ্নের দেশগুলো ভ্রমণ করতে পারবেন। এবং আপনারা চাইলে যদি আমাদের কাছ থেকে কোনো পরামর্শ বা কোনো সাজেশন চান অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। লাটভিয়া ভিসা কিন্তু গুরুত্ব সহকারে ভিসা ইস্যু হচ্ছে এবং গুরুত্ব সহকারে অবশ্যই আমরা ফাইল করব। এবং ইতালির ভিসার বিকল্প হিসেবে কিন্তু এইটা আপনি অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। দ্রুত ভ্রমণ পরিকল্পনা, আপনি 15 দিনের বা 20 দিন আপনি যে কয়দিন থাকতে চাচ্ছেন সেটার একটা আইটিনারি বা ট্যুর প্ল্যান দিতে হবে, ডকুমেন্ট প্রস্তুত করতে হবে। এবং সেনজিং ভিসার সুবিধা হচ্ছে লাটভিয়ার ভিসা দিয়ে পুরো সেনজিং আপনি ভ্রমণ করতে পারবেন এবং সরাসরি নিয়মকানুন মেনে কিন্তু আপনি চলতে পারবেন। এটার জন্য আপনার সবচেয়ে ভালো বেনিফিটেড হবে। ভিডিওতে একজন ব্যক্তিরাও মূলত অভিজ্ঞতা শেয়ার করবে ইনশাআল্লাহ। এবং যারা সেনজিং গিয়েছেন, যে আমার ভিডিওটা দেখছেন, তাদের ক্ষেত্রেও আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেন, যাতে বিন্দুমাত্র হলেও মানুষের উপকারে আসে। কারণ উপকার বা হেল্প করার জন্য কিন্তু আমরা এত কষ্ট করে ভিডিও বানিয়ে সব সময় পরামর্শ দিচ্ছি। তো প্রিয় ভাই বন্ধুরা, এরপরে যেটা থাকবে যে আসলে নিতান্তই আপনাদের ডিসিশন, আমরা পরামর্শ দিব বা ডিসিশন আপনাকে নিতে হবে যে আসলে কোনটা আপনার জন্য ভালো হবে। তো এইভাবে মূলত আমরা ইটালি ভিসাটা আপনার করে দিতে পারবো। তো সেক্ষেত্রে অবশ্যই 2-3টা দেশ যাওয়া থাকতে হবে এবং প্রোফাইলটা ভালো হতে হবে, that means document সব ঠিকঠাক থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে হেল্প করতে পারবো। আর আদারওয়াইজ আপনি যেটা করতে পারবেন, রিস্ক পেমেন্টে আপনি চাইলে ইটালিতে বা অন্যান্য দেশে যেতে পারবেন। এটার জন্য অবশ্যই আমাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিয়ত সবসময় অফার থাকে না, যখন অফার থাকে সেই অফার অনুযায়ী কিন্তু আপনি যেতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটা ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।